একটা বারান্দার মতো একটা অংশ আছে। এই গরু আমাকে আবার গুঁতোও দিতে আসছে, এটা তো ঠিক না। আমি তো তোমার কোনো ক্ষতি করবো না। ব্রিটিশ আমলের তৈরি এই তাকগুলো, এখানে হয়তো বই থাকতো, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। আসসালামু আলাইকুম। দীর্ঘ দুই কিলোমিটার পথ শুধু পায়ে হেঁটে, রেল লাইন ধরে পায়ে হেঁটে রেলের একটা ইতিহাসের খোঁজে চলে এসেছি। ইতিহাসের কিছু অংশ এখানে দেখা যাচ্ছে। একটা স্টেশনের পাবলিক টয়লেট, যেটা স্টেশনের বাইরে ছিল। আমি স্টেশনে কোনটা নাম কি এটা আমি একটু পরে বলছি। রেলের ইতিহাস খুঁজতে খুঁজতে আমি যেমন একটা পরিত্যক্ত পাবলিক টয়লেট দেখতে পেয়েছি, তেমনি সামনের দিকে আগাচ্ছি আরও নতুন কিছু তথ্যের সন্ধানে। ইতিহাস থেকে জানা যায় এই সেকশনের রেল লাইন চালু হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। বলি সেকশনটা কোনটা? সেকশনটা হচ্ছে কুমিল্লা আখাউড়া শাহবাজপুর রেল সেকশন। জি, আমি আছি এই রেল লাইনেরই কিছু একটা অংশে, যে জায়গার নাম হচ্ছে সিঙ্গারবিল। এই স্টেশনের নেম বোর্ড আমি কোথাও খুঁজে পাইনি, খুঁজে পেয়েছি একটা সাইডিং লাইনের পরিত্যক্ত কিছু অংশ। স্থানীয় লোকদের কাছে জানা যায় যে এই সাইডিং লাইনের এখানে মালগাড়ির কোচ, আর যেটাকে বিসি যেটা ছিল কোচ, এখানে রাখা হতো এবং এখান থেকে এখানে উৎপাদিত স্থানীয় কিছু ফল এবং কিছু কৃষিজাত পণ্য এখান থেকে লোডিং হতো এবং দেশের বিভিন্ন জায়গায় যেত। আমরা রেলের ইতিহাসে খোঁজে আছি সিঙ্গারবিল রেলওয়ে স্টেশনে। রেল লাইন ধরে এবং রেল লাইনের সাইডিং লাইন ধরে হাঁটতে হাঁটতে আমরা গাছের আড়ালে পরিত্যক্ত আরেকটা অংশ দেখতে পেলাম। জানি না সেটা কি ছিল, এটা দিয়ে কি হতো। একটা লাইন পোতা আছে এবং একটা ভিত্তি এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, জানি না এখানে কি ছিল। আমরা আরেকটু আগাই, সামনে আগাই, দেখি কি আছে সামনে। হ্যাঁ, অবশেষে পেয়ে গেলাম স্টেশনের মূল স্টেশন ভবন। এবং এবং খুবই আমি উত্তেজিত এবং এক্সাইটেড। দীর্ঘ দুই কিলোমিটার হাঁটার পরে আমার মধ্যে যে ক্লান্তি ভাব ছিল সেটা দূর হয়ে গেছে। ইয়াস, আমি পেয়ে গেলাম সে স্টেশন মাস্টারের ভবন, টি ওয়ান লেখা, এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে আমরা দেখতে পাচ্ছি। অবশেষে আঠারোশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত এই অঞ্চলের রেলওয়ের একটা ঐতিহাসিক সাক্ষী হিসেবে এখন যেটা দাঁড়িয়ে আছে সিঙ্গারবিল রেল স্টেশনের স্টেশন মাস্টার ভবন। আমরা স্টেশন মাস্টার সাহেব যেখানে অফিস করতেন তার ভিতরে একটু ঢুকে দেখবো যে কি অবস্থায় আছেন। চলেন আমার সাথে। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে স্টেশনের বিভিন্ন অংশ।
হয়তো এক সময় এখানে অনেক জাঁকজমকপূর্ণ ছিল, হয়তো এখানে কোথাও স্টেশন মাস্টার সাহেব বসতেন, হয়তো এখানে কোনো একটা জানলা দিয়ে টিকিট বিক্রি করতেন। এখন সেটা এখান থেকে উপলব্ধি করার চেষ্টা করছি, আর কিছু নয়। ভাঙা টিনের চালা, যার ভিতর দিয়ে রোদের আলো, দিনের আলো অথবা বৃষ্টি পানি পড়ে এই সাক্ষী দিচ্ছে যে একসময় এটার জৌলুস হয়তো অনেক বেশি ছিল, অনেক বেশি পরিচিত ছিল, অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল এই স্টেশনটা। স্টেশন মাস্টারের ভবনের মানে স্টেশন মাস্টারের জন্য নির্ধারিত অফিসের বাইরে দিয়ে একটা বারান্দার মতো একটা অংশ আছে। এই গরু আমাকে আবার গুঁতোও দিতে আসছে, এটা তো ঠিক না, আমি তো তোমার কোনো ক্ষতি করবো না। যাই হোক, এর সামনে যে বারান্দার মতো একটা অংশ আছে, এটা আমি অপোজিট সাইড দিয়ে ঢোকার চেষ্টা করছি, গরু আমাকে ঢুকতে দিল না। যাই হোক, এই জায়গাতে ঢোকার ব্যবস্থা আছে না, মনে হয় গেট ছিল। এবং এখানে খেয়াল করে দেখেন বসার ব্যবস্থা এখনও আছে, এখানে বসার ব্যবস্থা ছিল। এই গরু তো খুব ডিস্টার্ব করছে আমাকে। এই দেখেন এখানেও একটা বসার সিট ছিল, এখনো পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে গরু রাখা হয়েছে, হয়তো কেউ গরু টরু রেখেছে। এই সেই জানলা, এই সেই জানলা, মানে এই সেই জানলাগুলো, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে ব্রিটিশ আমলের জানলা, এবং সম্ভবত এখান দিয়ে হয়তো টিকিট বিক্রি হতো, সম্ভবত এই জায়গা থেকে টিকিট বিক্রি হতো। কোনো চিহ্ন এখানে আমি কোথাও বুঝতে পারছি না, ধারণা করছি। আর এখানে যাত্রীরা অপেক্ষা করতো ট্রেনের জন্য। ব্রিটিশের রেল ইতিহাসের অংশ হিসাবে আমি যে জিনিসটা এখন আমি দেখছি, সম্ভবত এটা ল্যাম্পপোস্ট ছিল। ব্রিটিশ আমলের ইতিহাস এবং ঐতিহ্য রেলওয়ের প্ল্যাটফর্মে কুপিবাতি জ্বালানো হতো, এখন এটা বিলীন হয়ে যাচ্ছে, তবুও এখানে সম্ভবত সেই বাতিটা জ্বালানো হতো প্ল্যাটফর্মের। এরপরে একটু সামনে আগালেই আমরা আরেকটা ভবন দেখতে পাচ্ছি, যেটা ছিল বিশ্রামাগার, মহিলা এবং পুরুষদের বিশ্রামাগার। আমরা এখন এর ভিতরে একটু ঢোকার চেষ্টা করব এবং দেখব এখানে কি আছে। সিঙ্গারবিল স্টেশনের এপাশে যে একটা অংশ ব্রিটিশদের নির্মিত লাল ইটের গাঁথনি, রেল লাইন দিয়ে তার পিলার এবং টিনের চালা, সেটা একটা অংশ হচ্ছে মহিলাদের বিশ্রামাগার, পুরুষদের বিশ্রামাগার। এবং খুব সুন্দরভাবে এখনও সে ইতিহাসের সাক্ষী হিসাবে এই ট্রেনের, মানে এই স্টেশনের বিভিন্ন ট্রেনের ভাড়ার তালিকা এবং কোন কোন ট্রেন এখানে দাঁড়াতো তার তালিকা এখানে দেওয়া আছে। আর এই এত অল্প ভাড়ায় এই ট্রেনগুলোতে যাতায়াত করা যেত। আমরা একটু পুরুষ বিশ্রামাগারের ভিতরে ঢোকার চেষ্টা করছি। বোঝা যাচ্ছে এটা ওয়াশরুম বা টয়লেট, এবং এখানে যাত্রীরা অপেক্ষা করতো ট্রেনের জন্য। এখনো কালের সাক্ষী হয়ে এই স্টেশনগুলো, এই স্টেশনের ইটগুলো অপেক্ষা করে আছে, হয়তোবা তাদের কোনো সুদিন ফিরবে। মহিলা বিশ্রামাগারের দিকে ঠিক একই রকম, সামনে ওয়াশরুম বা টয়লেট, এখানে বসার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। বিধ্বস্ত হয়ে গেছে পুরা স্টেশন ভবন এবং এই ব্রিটিশ আমলের এই ঐতিহ্য।
আমি সিঙ্গারবিল স্টেশনের ভিডিও ধারণ এবং ইতিহাস খোঁজ করতে করতে এখানে স্থানীয় লোকজনরা বললেন যে এই স্টেশনের স্টেশন মাস্টার সাহেব যে বাসভবনে উনি বসবাস করতেন সেটাও নাকি আছে এই রেল লাইনের পশ্চিম পাশে। আমরা এখন সেই বাসভবনের খোঁজে এবং সেই ব্রিটিশ আমলের ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে এগিয়ে যাচ্ছি। রেল লাইন ধরে হাঁটতে হাঁটতে স্থানীয়দের ভাষ্য মতে হ্যাঁ অবশেষে পেয়ে গেলাম সেই স্টেশন মাস্টারের বাসভবন। ব্রিটিশ আমলে নির্মিত ঐতিহ্যবাহী এই স্টেশন মাস্টারের বাসভবন এখনও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছেন। এখনও তিনি সাক্ষী দিচ্ছেন যে একসময় এই সিঙ্গারবিল স্টেশন মাস্টারের বাসভবনে একজন স্টেশন মাস্টার থাকতেন। কালের পরিক্রমায় আজ এই স্টেশন মাস্টারের ভবনটি, বাংলোটি বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। চলুন একটু ইতিহাসের সন্ধানে এই স্টেশন মাস্টারের বাসভবনের ভিতরটা কেমন ছিল আমরা একটু খোঁজার চেষ্টা করি। চলুন আমার সাথে। হাঁটতে হাঁটতে স্থানীয় লোকদের ঘরের পুঞ্জুলি পেরিয়ে অবশেষে স্টেশন মাস্টার ভবনের পেছন দিয়ে ঢোকার একটা রাস্তা পেলাম। ভালো করে খেয়াল করে দেখুন, ব্রিটিশদের তৈরি নির্মাণ শৈলী এখনও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। আমরা একটু ভেতরে প্রবেশ করছি। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে সিঙ্গারবিল রেল স্টেশনের স্টেশন মাস্টারের ভবন। দেখতেই পাচ্ছেন বিধ্বস্ত হয়ে গেছে। এই জায়গাটা সম্ভবত বারান্দা ছিল, টিনের চা ছাউনি, ওয়াশরুম সম্ভবত এখানেই ছিল, গোসলখানা বা হাউস দেখে মনে হচ্ছে এটা গোসলখানা ছিল। এটা ছিল পিছনের গেট, সামনের গেট তো আমরা সামনে দিয়ে দেখেছি। আমরা ভিতরে ঢোকার একটু চেষ্টা করছি। ভিতরের অবস্থা খুবই খারাপ, মনে হয় ভিতরে ঢোকা যাবে না, তারপরেও একটু দেখানোর চেষ্টা।
পরিবেশটা দেখে কেমন ভৌতিক ভৌতিক ভাব মনে হচ্ছে। ভেতরটা জরাজীর্ণ এবং আশেপাশের দেয়ালের দিকে তাকিয়ে, নিচের দিকে তাকিয়ে মনে হচ্ছে আমি কোনো ভুতুড়ে পরিবেশে চলে এসেছি।
দেখুন সিঙ্গারবিল রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টারের বাসভবনটা তখন কেমন ছিল। ব্রিটিশ আমলের তৈরি এই তাকগুলো, এখানে হয়তো বই থাকতো, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। এই গেট ছিল, এখান দিয়ে এই আর একটা রুমে আমরা ঢুকে পড়লাম। এখানেও একটা তাক দেখা যাচ্ছে। ইতিহাসের খোঁজে আমি ধ্রুব ছুটে চলেছি আপনাদেরকে নিয়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তারই পথ ধরে এখন আমি আছি সিঙ্গারবিল রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টারের বাসভবনে।
দেখি সামনে একটু এগিয়ে কি আছে দরজার পেছনে। উফ, কেমন গা ছমছম করছে, ভুতুড়ে একটা আমেজ বিরাজ করছে দেয়ালে দেয়ালে।
বেশ কিছুটা তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি আমি ধ্রুব। আপাতত আমার কাছে সংগ্রহকৃত তথ্যগুলো যেগুলো আমি দিলাম সবই আপনাদের কাছে শেয়ার করেছি এবং পরবর্তীতে আরও যদি কোনো নতুন তথ্য থাকে আপনাদের কাছে তা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টে শেয়ার করবেন অথবা আপনার নিজেদের ওয়ালে পোস্ট করে আমাকে মেনশন দেবেন, আমি নিশ্চয়ই তা পড়ব বা দেখে নিব। আমি যে কাঁঠাল গাছটির তলায় দাঁড়িয়ে আছি, হয়তো এই কাঁঠাল গাছটি এই স্টেশনের অনেক ইতিহাসের সাক্ষী। আজ সে স্থির হয়ে এখানে দাঁড়িয়ে আছে স্টেশন চত্বরের মাঝখানে, কিন্তু কালের সাক্ষী এই গাছ হয়তো আমাদেরকে জানাতে পারছে না কি ছিল সেই সময়ের জৌলুস, সেই সময়ের প্রতাপ এই স্টেশনে, কোন কোন ট্রেনগুলো কিভাবে এখানে আসতো এবং সেখানে কি ধরনের যাত্রী ওঠানামা করতো, কি ধরনের মাল পরিবাহিত হতো। এই ইতিহাসের খোঁজ করতে করতে আমি আছি সিঙ্গারবিল রেল স্টেশনে এবং পরবর্তীতে অবশ্যই কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় আমি আবার ঠিক হাজির হয়ে যাব। রেলের ইতিহাস তথা বিভিন্ন জায়গার তথ্য সংগ্রহ করার জন্য আমি ধ্রুব আপনাদের কাছে আপাতত বিদায় নিচ্ছি। নেক্সট টাইম কোথাও না কোথাও কোনো না কোনোভাবে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সিঙ্গারবিল রেলওয়ে স্টেশন থেকে আমি ধ্রুব আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।